Hello everyone, শুভ সন্ধ্যা। বাহিরে কি দারুণ আবহাওয়া, মেঘ করেছে, বৃষ্টিও আসবে কিছু সময়ের ভিতরে। আর এর ভিতরে আমি ছাদ থেকে ফুল নিয়ে আসলাম মালা গাঁথার জন্য। ছাদে আমার ছোট্ট ফুল বাগান আছে, এখানে অনেক প্রকারের ফুল আছে। বাহিরে দারুণ আবহাওয়া, আর তার ভিতরে বসে বসে মালা গাঁথা আর বাহিরের দিক তাকিয়ে দেখা, কারণ যে প্রচণ্ড গরম, তাতেই বৃষ্টির আবহাওয়া কিন্তু দারুণ লাগতেছে, আর সাথে মালা গাঁথাটা। আর আমার চ্যানেলটা যে যেখান থেকে দেখতেছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটি লাইক দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার। এই যে হয়ে গিয়েছে মালা গাঁথা। ফুলের মালা গাঁথতে মানে যতটুকু ভালো লাগে ঠিক ততটুকুই গাঁথার পরও ভালো লাগে। এই যে কি সুন্দর দেখাচ্ছে, কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট করে। কারেন্ট ছিল না, যেহেতু বাহিরে মেঘ করেছে, এর জন্য অন্ধকারের ভিতর কারেন্ট থাকলে আরও সুন্দর দেখা যেত। Okay, thank you.